নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, ভারত PAKISTAN এর মধ্যে সংঘর্ষে অপারেশন সিন্দুরে ভারত ব্রাহ্মোস মিসাইল সহ মহাশক্তিশালী S-400 এবং অন্যান্য স্বদেশি এয়ার ডিফেন্স সিস্টেমের সাহায্যে PAKISTAN এর উপর এমন হামলা চালিয়েছে যে PAKISTAN শেষ পর্যন্ত ভারতের হাতে পায়ে ধরে যুদ্ধ বন্ধ করার জন্য কাকুতি মিনতি শুরু করে। আর তখন ভারত PAKISTAN এর কাতর প্রার্থনায় সাড়া দিয়ে যুদ্ধ বন্ধ করে। আর ভারতের সমস্ত যুদ্ধাস্ত্রের মধ্যে আরও একটি যুদ্ধাস্ত্র যেটি অপারেশন সিন্দুরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল তা হল ফ্রান্সের কাছ থেকে কেনা রাফাল যুদ্ধবিমান, যেটির নাম শুনলে শুধু PAKISTAN নয়, চীনও ভয় পায়। কারণ এই যুদ্ধবিমানটি দুর্ধর্ষ পারফরমেন্স এবং মারণ ক্ষমতা সত্যিই আনম্যাচেবল এবং তা অপারেশন সিন্দুরে প্রমাণিত। ভারত রাফেল যুদ্ধবিমানটির সাহায্যে PAKISTAN এর ভেতরে এমন তাণ্ডব চালিয়েছে যে PAKISTAN ভারতের সামনে সম্মুখ সমরে টিকেও না থাকতে পারলেও বিভিন্ন মিথ্যে প্রোপাগ্যান্ডা ছড়িয়ে ভারতের বদনাম করার সব রকম চেষ্টা করে। আর তাতে শুধু PAKISTAN নয়, চীনও ছিল। কারণ অপারেশন সিন্দুরে ভারত PAKISTAN এর কাছে থাকা সমস্ত চাইনিজ যুদ্ধাস্ত্রের এমন অবস্থা করেছে যে সারা পৃথিবী চাইনিজ যুদ্ধাস্ত্রের মার্কেট একবারে শেষ হয়ে গেছে। আর তা সহ্য করতে না পেরে চীন শুধু রাগে ফুঁসছে, কিন্তু সরাসরি ভারতকে কিছু বলতে না পেরে মিথ্যা প্রোপাগ্যান্ডা ছড়িয়ে ভারতের বদনাম করার আপ্রাণ চেষ্টা করে চলেছে। বিশেষ করে ভারতের কাছে থাকা ফ্রেঞ্চ যুদ্ধবিমান রাফেল সম্পর্কে মিথ্যা প্রোপাগ্যান্ডা ছড়ানো শুরু করেছে চীন। ফ্রান্সের একটি গোপন গোয়েন্দা রিপোর্ট অনুযায়ী চীন তাদের দূতাবাস এবং ডিফেন্স রিসোর্সগুলির মাধ্যমে রাফেলের বদনাম করার জন্য একটি প্রোপাগ্যান্ডা ক্যাম্পেইন চালিয়েছে, যাতে টার্গেট করা হয়েছে সেই দেশগুলিকে যে দেশগুলি রাফেল অর্ডার দেওয়ার জন্য কথাবার্তা চালাচ্ছিল। চীন সেই দেশগুলিকে বোঝানোর চেষ্টা করছিল যে রাফেল হলো একটি ফালতু যুদ্ধবিমান এবং এই রাফেলের তুলনায় চাইনিজ ফাইটার জেট অনেক ভালো এবং দামেও অনেক সস্তা, তাই সস্তা দামের মধ্যে চাইনিজ ফাইটার জেট কেনা অনেক লাভজনক। কিন্তু সত্যিই কি তাই? যে রাফেল PAKISTAN এর আমেরিকান F-16 যুদ্ধবিমানটিকে তাড়া করে করে মেরে ধ্বংস করে ফেলে, যে রাফেলের সামনে ওয়েস্টার্ন টেকনোলজির ভালো ভালো যুদ্ধবিমান টিকতে পারে না, আর সস্তার চাইনিজ যুদ্ধবিমান তো রাফেলের ধারে কাছে নেই। আর চায়না তাদের অত্যন্ত নিম্নমানের যুদ্ধবিমান নিয়ে বড়াই করে রাফেল যুদ্ধবিমানটির বদনাম করার চেষ্টা করে চলেছে। শুধু তাই নয়, চীনের চামচা PAKISTAN এটিও দাবি করেছে যে তারা নাকি অপারেশন সিন্দুরে ভারতের 3টি রাফেল মেরে নামিয়ে ফেলেছে। কিন্তু সমস্যা হচ্ছে PAKISTAN এর দাবি মতো ভারতের কোনো ফাইটার জেট মেরে নামানোর কোনো প্রমাণ তারা দিতে পারেনি, না কোনো ভিডিও, না কোনো ভারতীয় যুদ্ধবিমান ধ্বংস হয়ে যাওয়ার ধ্বংসাবশেষ, কিছুই না। কিন্তু শুধু বড় বড় দাবি করে যে ভারতের যুদ্ধবিমান মেরে নামিয়ে ফেলেছে, ভারতকে যুদ্ধে হারিয়ে ফেলেছে তারা, আরও কত পাগলের প্রলাপ। তবে ফ্রেঞ্চ ফাইটার জেট রাফেলের বদনাম করায় রাফেলের নির্মাতা কোম্পানি ডেসল্ট এভিয়েশনের CEO কড়া ভাষায় এর প্রতিবাদ জানিয়েছে। তিনি বলেছেন যে রাফেল হল যুদ্ধক্ষেত্রে পরীক্ষিত অত্যন্ত ভরসাযোগ্য একটি প্রিমিয়াম কোয়ালিটি যুদ্ধবিমান, যেটি একটি অত্যাধুনিক কাটিং এজ টেকনোলজির ভয়ঙ্কর মারণ ক্ষমতা সম্পন্ন একটি যুদ্ধবিমান। এই যুদ্ধবিমানটির মারণ ক্ষমতা এবং পারফরম্যান্স আনম্যাচেবল। কিন্তু রাফেল যুদ্ধবিমানটির বদনাম করে চীনা যুদ্ধাস্ত্রের প্রমোট করার জন্য চীন অনেক দেশে গোপন মিটিং করেছে। কিন্তু চীনের যুদ্ধাস্ত্র এবং ফাইটার জেট কতটা ফালতু কোয়ালিটির তা অপারেশন সিন্দুরে খুব ভালোভাবে প্রমাণিত হয়েছে। অপারেশন সিন্দুরে চীনের এয়ার ডিফেন্স সিস্টেম থেকে শুরু করে চীনের সর্বোচ্চ ভালো কোয়ালিটির মিসাইল এমনকি চীনের ফাইটার জেটগুলিকে কীভাবে ধ্বংস করে সারা পৃথিবীতে চীনের যুদ্ধাস্ত্র মার্কেট কীভাবে ধরাশায়ী করে ফেলেছে ভারত, তা সারা পৃথিবী দেখেছে। আর তাতে চীনের যুদ্ধাস্ত্রের যতটুকু সুনাম বেঁচেছিল তাও পুরোপুরিভাবে শেষ হয়ে গেছে। আর সেই জন্য চীন তাদের যুদ্ধাস্ত্রের মার্কেটকে চাঙ্গা করতে উঠে পড়ে লেগেছে। কিন্তু রাফেল ফাইটার জেটটিকে বদনাম করে চীনের যুদ্ধাস্ত্রের মার্কেটিং করার চেষ্টা ব্যর্থ করে দিল রাফেলের নির্মাতা কোম্পানি ডেসল্ট এভিয়েশনের সিইও আর তার পাশাপাশি আমাদের সিডিএস জেনারেল অনিল চৌহান। তিনি রাফেলের দুর্ধর্ষ মারণ ক্ষমতা এবং পারফরমেন্স নিয়ে অনেক তারিফ করে বলেছেন যে অপারেশন সিন্দুরে ভারতীয় বায়ুসেনা কীভাবে রাফেলের সাহায্যে PAKISTAN এর করুণ দশা করেছে এবং সেই যুদ্ধবিমানের সাহায্যে বহু টার্গেটকে অভ্রান্ত লক্ষ্যে আঘাত এনে ধ্বংস করে ফেলেছে। এবং তিনি PAKISTAN এর রাফেল যুদ্ধবিমানকে মেরে নামানোর দাবিটিকে নস্যাৎ করে বলেছেন যে এই দাবিটি একেবারে ভিত্তিহীন। আর ভারতের রাফেলের এই ভয়ঙ্কর তাণ্ডব লীলায় PAKISTAN ঘাবড়ে গিয়ে ভারতের পায়ে এসে পড়েছে যাতে হামলা বন্ধ করা হয়। আর তাতে চীনও PAKISTAN কে পরামর্শ দিয়েছে যে ভারতের সাথে সংঘর্ষটিকে বাড়িয়ে তুলে আর PAKISTAN এর কাছে থাকা চীনা যুদ্ধাস্ত্রগুলিকে ধ্বংস করে চীনা যুদ্ধাস্ত্র কতটা নিম্নমানের তা এক্সপোজ না করার জন্য। আর রাফেল যুদ্ধবিমানটি নিয়ে চীনের মনে এত ভয় কেন? এর কারণ হলো রাফেলের air to air, air to land টার্গেটকে অভ্রান্ত লক্ষ্যে আঘাত এনে ধ্বংস করে ফেলার ক্ষমতা এবং দুর্ধর্ষ পারফরমেন্স। সেই তুলনায় চীনা যুদ্ধবিমানগুলি একেবারে ধারে কাছেই নেই। আর চীন তা খুব ভালো করে জানে। শুধু তাই নয়, রাফেল যুদ্ধবিমানটি কেনার জন্য যে দেশগুলি লাইনে ছিল সেই দেশগুলি চীনের যুদ্ধবিমান কেনার একটা সম্ভাবনা তৈরি হয়েছিল, আর তা শুধুমাত্র সস্তা দামের জন্য। কারণ বিল্ড কোয়ালিটি এবং মারণ ক্ষমতার দিক থেকে দেখতে গেলে পৃথিবীর কোনো দেশ রাফেল ছেড়ে কখনোই চীনা যুদ্ধাস্ত্র কিনবে না, আর তাও চীন খুব ভালো করেই জানে। আর সেই জন্য চীন গোপনে ওইসব দেশগুলির কাছে রাফেলের বদনাম করে চীনা যুদ্ধবিমান বিক্রি করার আপ্রাণ চেষ্টা করছিল। কিন্তু ফ্রান্স তার সময় মতো বুঝতে পেরে চীনের এই প্ল্যানটি ভেস্তে দেয় এবং তীব্র প্রতিবাদ করে। আর ভারত যখন প্রথমবার ফ্রান্সের কাছ থেকে 36টি রাফাল কিনেছিল, তারপর থেকে রাফেল সারা পৃথিবীতে এত পপুলার হয়ে যায় এবং সারা পৃথিবী থেকে এই যুদ্ধবিমানের এত বিপুল সংখ্যক অর্ডার আসতে থাকে, ফ্রান্স সে অর্ডার ডেলিভারি দিতে গিয়ে হিমশিম খেতে থাকে। আর অপারেশন সিন্দুরে রাফেল যুদ্ধবিমানটির পারফরমেন্স এবং দুর্ধর্ষ মারণ ক্ষমতা আরও একবার প্রমাণ হয়ে গেল। আর এই যুদ্ধবিমান সারা পৃথিবীতে আরও বেশি করে পপুলার হয়ে গেল। আর চীনের এটাই মাথা ব্যথা। চীন চাইছে রাফেলের বদনাম করে চীনা যুদ্ধবিমান প্রমোট করতে। আর চীনের এই চেষ্টা ভারত এবং ফ্রান্স একসাথে মিলে ব্যর্থ করে দিল। এখন দেখার বিষয় এটাই যে এই পরিস্থিতিতে চীন কী করে। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত?